বাবা, ওই প্রাইভেটের এক মাস হয়ে গেলে, তা পয়সা দিবা ওকে?
মুই দিয়ে আসিম, যা।
না, মোক দি দে, মুই যাওয়ার সঙ্গে এই স্কুল থাকি আসি না, মুই দিয়ে দিম কি। ওকে দে, মোক প্রাইভেট যাওয়া হবে স্কুল থাকি।
আরে, আর 200 টাকা নিয়ে আসি, তোর মাক দিস কি।
ঠিক আছে। দীপক।
হ্যাঁ, কি?
যা, দুটা পেশাল নিয়ে আয়।
স্পেশাল?
হ্যাঁ।
এই রে, খুচরো হবে?
আরে হয়ে যাবে পেশাল, যা।
আচ্ছা, ঠিক আছে।
আর একটা সালো নিয়ে আসবো।
হ্যাঁ, ঠিক আছে।
তাড়াতাড়ি আসিস।
হ্যাঁ, হ্যাঁ। আরে দীপু, আমরা তো কোনোদিন স্কুলও যাই না কে। স্কুলত কি কি যে কমন দিয়েছে, পরীক্ষা আমরা কি লিখবো? কিছু তো জানি না।
আরে, তুই ইলা চিন্তা করিস? আরে, এখনকার দিনে খালি প্রজেক্ট জমা দিব তুই, আর পরীক্ষাত যাই না খালি নামটা লিখে আসবো, তাতে পাস। পাস ফেল না এখন, বুঝা গেলো? নাম লিখলেই পাস, খালি পরীক্ষা যাওয়া হবে আর প্রজেক্ট জমা দেওয়া হবে।
সেটাই?
ও মাস্টারমশাই, ভালো আছেন?
হ্যাঁ, আছি।
বলেন, কি দিব?
আচ্ছা, কচুরলতি দাও 500।
হ্যাঁ,
পটল দাও, আর টমেটো নিতে হবে, দাও।
আচ্ছা, এই যে বাঁচেন, আর এই পটল এটাতে দিয়ে না, আমি কচুরলতি দিচ্ছি।
আচ্ছা, ঠিক আছে।
500?
হ্যাঁ, 500 দেন।
তো মাস্টারমশাই, আমার ছেলে কেমন পড়াশোনা করছে? ঠিকঠাক পড়াশোনা করছে তো?
আপনার ছেলে একদিন প্রাইভেট গিয়ে তো আর কোনোদিনও যায়নি।
কি?
হ্যাঁ।
একদিনও প্রাইভেট যায়নি?
না।
আমার ছেলে তো প্রত্যেক মাসে আমার কাছে প্রাইভেটের বেতন নেয়।
হয়তো আপনার ছেলে তাহলে আপনাকে ফাঁকি দিচ্ছে।
বাবা, ওই প্রাইভেটের এক মাস হয়ে গেলে, তা পয়সা দিবা ওকে? দাঁড়া, तू मेरे से प्यार करता है?
হারামজাদা, কানটা ছিঁড়ে দিম কর। তুই একদিন প্রাইভেট যাই না আর প্রাইভেট যাসনি, আর প্রত্যেক মাসে বলে প্রাইভেটের পয়সা হয়ে গেলে পয়সা দে, পয়সালা সব খাইস, ভদ্রলোকের মতো পয়সা বার করবো। হারামজাদা, পড়াশোনার নাম নাই, শালা ইলা করি বেড়াইস।
সব সময় খালি প্রাইভেট, পড়াশোনা, পড়াশোনা। পরীক্ষা মুই পাস করিয়াং কিনা সেটা দেখ, মুই মাধ্যমিক পাস করিয়াং।
বাপরে, তুই মাধ্যমিক পাসও করি ফেলালু?
তো?
হায় বাপ, তুই আজ পর্যন্ত নিজের নামটা ইংরেজিতে লিখবা পারিসনি, বাংলা রিডিং পড়বা পারিসনি, স্কুল যাসনি ঠিকঠাক, একদিন প্রাইভেট যাইনি, প্রাইভেট যাসনি কে, সেই চেংড়াটা মাধ্যমিক পাস করি ফেলালু। তাও ফের ছোট থাকি মাধ্যমিক পর্যন্ত একবারও ফেল না করি। আর এখনকার দিনে স্কুললা দি কেমন, ছাত্রগিলার পড়াশোনা না দেখিয়ে বুঝি পাস করায় দেখ। যাই হোক, অনেক কয়ের গুয়াত ব দিয়েস, কালকা থাকি মোর ব্যবসাটা ধরিব।
মুই এখন ব্যবসা ধরবো না, মুই আগে কলেজ যাম, তারপর আগে কলেজ কমপ্লিট করিম, তারপর মুই ব্যবসা ধরিম, মুই যাবার না।
তাহলে হারামজাদা, ভদ্রলোকের মতো প্রাইভেটের যতলা টাকা মারিয়েস বার করা।
মন আমার।
এই সবজি, সবজি লাগবে? টাটকা টাটকা সবজি, টাটকা টাটকা সবজি, আলু, পটল, পেঁয়াজ, সবজি লাগবে টাটকা টাটকা।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
আসো আসো।
ভাস্তা, আলু কত করে কিলোতে?
28 টাকা।
1 কেজি this তো।
1 কিলো।
আরে কাঁচকলা কত করে হালা?
10 টাকা হালা।
10 টাকা হালা?
হ্যাঁ, কম কিন্তু হবে না, সবাই খালি কম কম বলে।
পেঁয়াজগুলো তো পচা পচা রে, কিরম পেঁয়াজ নিয়ে এসেছিস?
পচা কোথায়, ভালো করে দেখো, আমি পচা নিয়ে আসি না, সব টাটকা।
ভাস্তা, ওই আলুটা চেঞ্জ করে দাও।
তো ভালো তো আছে এটা।
পয়সাগুলো কেমন ঝেলমেঠা, রোদে শুকা দিছিল নাকি?
আরে বেশি দিয়ে দিলাম, বাস। আর কিছু?
হ্যাঁ, মোক পেঁয়াজ দে।
ভাস্তা, 28 টাকা খুচরা তো নিচ্ছে, 30 টাকা, 30 টাকা নেয়।
28 টাকাই দিতে লাগবে, এখন বললে তো হবে না, নিয়ে টিয়ে।
আরে ভাস্তা, খুচরা পয়সা নাই, 30 টাকায় নাও।
আরে ভাই, নিয়ে নে, নিয়ে নে, তোরে তো লাভ হবে।
না না, লাভ হবে তো, কেনাই আছে আমার 30 টাকা, 28 টাকা দিতে লাগবে। এমনি আমার লস হয়ে যাচ্ছে, সবাই কম কম দিতে চায়। কতগুলো নেবেন পেঁয়াজ?
Half KG.
আচ্ছা ভাস্তা, কত অবধি পড়াশোনা করছো?
মাধ্যমিক পাস, তা কোনোবার ফেল না করে।
হাই রে ভাই, এখনকার দিনে যে শিক্ষার অবস্থা।